বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জলপথ, যেখানে প্রতিদিন চলে ২০ লাখ ব্যারেল তেল। একটু ঝুঁকি হলেই কাঁপতে পারে পুরো পৃথিবীর অর্থনীতি। নাম তার খরমুজ প্রণালী। পারস্য উপসাগর আর ওমান উপসাগরের মাঝখানে এই সরু পথ দিয়ে চলাচল করে বিশ্বের প্রায় ২৫% খনিজ তেল। ইরান ও ওমানের মাঝের এই সংকীর্ণ জলপথ বিশ্ব রাজনীতির এক বিস্ফোরক কেন্দ্রবিন্দু। ইরান বহুবার হুমকি দিয়েছে, চাইলে এক ঝটকায় বন্ধ করে দেবে এই পথ। আর যদি তা হয়, তাহলে বিশ্বজুড়ে তেলের দাম হয়ে যাবে দ্বিগুণ। শুরু হবে জ্বালানি সংকট, চলাচল থেমে যাবে শহরে শহরে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও অন্যান্য বিশ্বশক্তি এই অঞ্চলে দিনরাত নজর রাখছে, কারণ তারা জানে খরমুজ প্রণালী বন্ধ মানেই বিশ্বের অর্থনীতিতে ১০। ২২শে জুন ২০২৫ ইরানের পার্লামেন্ট, জাতীয় সংসদ, একটি প্রস্তাব পাস করেছে, যাতে বলা হয়েছে তারা প্রয়োজনে খরমুজ প্রণালী বন্ধ ও অবরোধ করতে পারে, তবে এটি কার্যকর হবে কেবলই শীর্ষ নিরাপত্তা পরিষদের অনুমোদন পাওয়া গেলে। সংসদের অনুমোদন একটি রাজনৈতিক সংকেত, বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রধান সিদ্ধান্ত নেবে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। বিশেষজ্ঞরা বলেন, এই সরু জলপথ এখন আর কেবল একটি নৌপথ নয়, এটি একটি রাজনৈতিক অস্ত্র, যার দখল মানেই বিশ্ববাজারের নিয়ন্ত্রণ।